Thank you.
দেবদা,
এমনকি এশিয়ার সবচেয়ে বড় কোল বেল্ট হচ্ছে আমাদের রাজ্যে এই দামোদর ভ্যালিটা, যেখানে ঝাড়খণ্ড বর্ডার, বিহার বর্ডার এখন সবটাই ইয়ে, কিন্তু অনেকটা পোর্শন বাংলায় আছে, পশ্চিমবঙ্গে, যেটা আসানসোল, দুর্গাপুর বেল্টটা। এই গল্পটা হচ্ছে আমাদের গল্প, আমাদের রাজ্যের গল্প, আমাদের কালচার। কারণ যেভাবে সাপোর্ট, যেভাবে ভালোবাসা আমরা পেয়েছি টিম খাদান, কোথাও যেন আমাদের এখানে আসাটা সার্থক মনে হচ্ছে। এবং যার জন্য এখানে আসা, কে বাংলা সিনেমার উৎসব খাদান, একটা বাংলা সিনেমাকে উৎসবের মধ্যে উৎসবটাকে নিয়ে আসতে চাইছে। বাংলা ছবির প্রতি যে ভালোবাসাটা যেটা ছিল, তো সেইটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে। যার জন্য এখানে আসা কি কলকাতা, আমরা যা যা প্রমোশন করি কলকাতার মধ্যেই করি, কলকাতা কখনো কোনো মলে, কখনো কোথাও আশেপাশে, কলকাতার বাইরে সেরকমভাবে যাওয়া হয় না। তো এটা প্রথমবার যেটা কলকাতার বাইরে আমরা শুধু দুর্গাপুর বর্ধমান নয়, আমরা নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল মানে এটা নয় কি শুধু নর্থ বেঙ্গল মানেই লোকে ভাবে কি শুধু শিলিগুড়ি বা ইউনো দার্জিলিং। নর্থ বেঙ্গল মানে হচ্ছে মালদা আছে, raiganj আছে, উঃ দিনাজপুর আছে, বা ইউনো অনেকগুলো জায়গা আছে। তো আমাদের চেষ্টা কি খাদান প্রত্যেকটা বাড়িতে পৌঁছুক, সেটা সাউথ বেঙ্গল হোক বা নর্থ বেঙ্গল, পুরো বাংলা জুড়ে যেন মানুষের কাছে যেন আমরা পৌঁছতে পারি। খাদান ছবিটা রিলিজ হচ্ছে কুড়ি ডিসেম্বর। এবারে সবাই, আমরা এটাও জানি কি সব জায়গায় সিনেমা হল নেই, কিন্তু এটা সত্যি কি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না? আমি চাই যদি ডিমান্ড থাকে সাপ্লাই হবে, মানুষ যদি আগ্রহ থাকে সিনেমা দেখার, তো অনেক জায়গায় নতুন সিনেমা হল খুলবে। এই আশা নিয়েও আমরা এই এই ট্যুরটা, এই খাদানের বেঙ্গল ট্যুরটা শুরু করেছি।
আহ, পাশেই বাংলাদেশের যা পরিস্থিতি রয়েছে, বাংলাদেশেও তো আহ, বাংলা সিনেমার ডিমান্ড রয়েছে, বাংলা সিনেমা তো রিলিজ করে, সেই ক্ষেত্রে এবারে বাংলাদেশে রিলিজের কি পরিকল্পনা রয়েছে?
হুম, দেখো বাংলাদেশকে নিয়ে, কারণ ওইটা একটা গণতান্ত্রিক দেশ, আমার মনে হয় কি আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যা ইচ্ছা তাই বলে দেবো তা হয় না, কারণ আমাদেরও একটা গণতান্ত্রিক দেশ, আমাদেরও স্পোক পার্সন আছে। আমি চাই এই বাংলাদেশ নিয়ে যেই যাই মন্তব্য রাখুন না কেন, দেশের একটা স্পোক পার্সন এই কথা টপিকটা নিয়ে বললে বেশি ভালো হয়। আমি এটুকু চাই যে মানুষ হিসেবে যে শুধু বাংলাদেশ নয়, পৃথিবী জুড়ে যেন শান্তি আসুক, মানুষ যেন শান্তিতে বাঁচতে পারে, যে যেই ধর্মেরই হোক না কেন। কারণ কেউ জান, ছোটোবেলায় যখন জন্মায় কেউ তো জানে না কে কোন পরিবারে জন্মাবে, এটা ভাগ্যর লেখা থাকে। এবারে প্রত্যেকটা মানুষ, মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের হাসার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের নিজের মতো করে জীবনযাপন করার অধিকার আছে। সেই অধিকারটা মানুষ পায়, সে বাংলাদেশ হোক, বাংলায় হোক, আমার দেশে হোক, কেনিয়ায় হোক, সব জায়গা, পৃথিবীর যেখানে যেখানে অশান্তি আছে সব জায়গায় মানুষের বাঁচার অধিকার আছে। মানুষ নিজের মতো করে বাঁচতে পারে, সেই অধিকারটা যেন সে পাক। এটুকু চাই যে এই যে সমস্যাগুলো চলছে গত আগস্ট থেকে না ওরকমই কিছু একটা সময় থেকে, আমি বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না। আমি দু দেশের সম্পর্কটা যেন ভালো থাকে, অটুট থাকে, কারণ আমি বাংলাদেশে দু তিনবার গেছি এবং বিশ্বাস করুন আমি অপূর্ব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে। কারণ ওইখানকার মানুষ যথেষ্ট ভালো, ভালো মানে মানে খুবই আপ্যায়ন আপ্যায়ন এই নিয়ে।
সেটাতে একটু অভিনেতা হিসেবে কষ্ট হচ্ছে না যে ওখানে যারা ফ্যানরা রয়েছে তারাও কষ্টে রয়েছে।
খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমার কষ্ট যদি আমার কষ্ট বেশি পেলে যদি এখানকার সমাধান হতো তো আরও বেশি কষ্ট পেতাম, কিন্তু আমার কষ্ট
বলছি যে ওপারে ওপারে বলছে যে বাংলা সিনেমা, ভারতীয় সিনেমা ওরা ব্যান করবে, এরকম একটা
হুম না, বাট আমাদের নিয়মিতভাবে এখানে বাংলা সিনেমা রিলিজও হতো না, আপনার কাছে নলেজটা কম হবে।
না না, রিলিজে বলছি না, বাংলা সিনেমা যায় ওখানে।
ওরা বছরে আউটসাইড হিন্দি ছবিও রিলিজ করতে দেয় না, ওইটা ওদের আজকের সমস্যার জন্য না, এটা ওনাদের চিরকাল নিয়ম, ওদের সেন্সার করতে হয়। ওরা তিন ওরা হলিউডের ছবিও খুব নিয়মিতভাবে রিলিজ করে না। এটা একটা একটা দিকে গুড সাইন, কারণ তারা তাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে চাইছে। তো ওরা যদি বাইরে থেকে যদি বেশি ছবি রিলিজ করে তাহলে ওদের ইন্ডাস্ট্রির ছবিগুলো কম হবে। মানে আমি হচ্ছে আমাদের দেশে, আমাদের রাজ্যে অন্তত এইটুকু হোক কে বাংলা ছবি যেন মেন প্রধানত পায়, অন্তত এই জায়গায় বাংলাদেশ আমাদের দিকে আমাদের দিক থেকে এগিয়ে আছে, তারা তাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দেয় এবং তারা এটার জন্য বাংলাদেশকে আমি সাধুবাদ জানাই, মানে এটার জন্য অন্যায় না।
আমাদের আমাদের ক্ষেত্রেও মানে সেটাই হওয়া উচিত, দেশীয় চলচ্চিত্র।
আমাদের ক্ষেত্রেও তাই হওয়া উচিত, যেটা বলছি না, আমরা বাংলা ছবিকে প্রায়োরিটি পাই না, প্রাইম টাইম পাই না। এই যে খাদানের জন্য আমাকে লড়তে হবে বা লড়তে হচ্ছে, কে ভালো শো টাইম পাওয়া, ভালো এ পাওয়া, তো আমার মনে হয় এই লড়াই আমরা একটু পিছিয়ে আছি সেখানে একটু, বাট সেইটা যে এই সিচুয়েশনের সঙ্গে সেই বাংলা ছবি রিলিজ হচ্ছে না সেটার সঙ্গে কোনো মিল নেই কিন্তু।
আমারটা এই যে থিমটা।
সি আমি না আমি একটা পাঁচ বছর ধরে একরকম ধরনের ছবি করছিলাম এবং আমি this is also commercial film, আমার সব ছবিগুলো কমার্শিয়াল, কারণ যেই ছবি টাকা দেবে, যেই ছবি ব্যবসা তুলে দেবে সেটাই কমার্শিয়াল, সেটা আর্ট হাউস সিনেমা হতে পারে, যেই সিনেমা হতে পারে, কিন্তু এটা মাস সিনেমা, মাসকে কানেক্ট করে। কিন্তু মাস বললেই আমরা চলে যাই সাউথ কে না, কিন্তু খাদান হচ্ছে আমাদের গল্প, আপনারা সবাই জানেন স্যার নেই, আমাদের রুটেড গল্প। এখানে এইটা নয় কি এই গল্পটা দেখার সময় বা ছবিটা দেখার সময় আপনাদের মনে হবে না এটা তো সাউথের কোনো একটা বড় ছবির সঙ্গে, না না না, পুরো তুমি যদি গান দেখে থাকো বা টিজার বা প্রি ট্রেলার বেরিয়েছে এখনও অবধি, প্রত্যেক কটার মধ্যে আমাদের বাংলার গন্ধ আছে, বাংলা রুটেড কালচার আছে এবং অফকোর্স একটা সেলিব্রেশন আছে, যেই যেইটার জন্য দেব দেব হয়েছে, মানে এই যে নাচ, এই যে ডান্স, এই যে অ্যাকশন, তার সঙ্গে ভালো গল্প, এরকম এরকম বিষ মালগুলোও আছে ছবিটার মধ্যে। তো তো যেটা লোকে দেখতে চায়, সবাই তো নিজেকে হিরো দেখতে চান। সিনেমা আমরা কেন হিরো হয়েছি? কারণ মানুষ অ্যাকসেপ্ট করছে আমিও দেব, আমি এরকম মারতে পারি, আমি এরকম নাচতে পারি, আমি এরকম ইউনো হিরোইনের সঙ্গে গান গাইতে পারি। যেই সবের জন্য দেব দেব হয়েছিল সেই রূপে আবার দেব ফিরছে দশ বছর পর এবং বড় স্কেলে ফিরছে। এবং আজকে আমি কেন আমরা ট্যুর করছি বেঙ্গল ট্যুর, কারণ এইটা আমি বোঝাতে চাই যে আমরা খুব অভ্যস্ত হয়ে গেছে মোবাইলে। আজ থেকে তিন বছর আগে আমি মোবাইল দেখতাম না এরকমভাবে, আমরা ক্যামেরা দেখতাম, কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি না মোবাইলের শ্যুট হচ্ছে, কারো হাতে ক্যামেরা নেই, দেখো কেউ একটা এইচডি ক্যামেরা করছে না। বাট কিছু বছর আগে আমি ক্যামেরাই দেখতাম, মুখ দেখা যেত, এত বড় বড় ক্যামেরা, প্রশ্ন করলে কে প্রশ্ন করছে, দাদা আমি করছি আমি, এইভাবে হতো আমাদের একটা সময়। কিন্তু এখন আমরা সো ইউজ টু মোবাইল, সব পৃথিবী এরকম হয়ে গেছে। এবারে সবাই সিনেমাটা মোবাইল, টিভি, ল্যাপটপে দেখার মতন নয়, এটা বড় পর্দায় দেখার মতন ছবি। আজকে আমরা এসভিএফ সিনেমাতে আছি এখানে। এই সিনেমাটা যদি এনজয় করতে চাই চাও তাহলে এটা সিনেমা হলে আসতে হবে। এই যে তুমি প্রশ্নগুলো করে পলিটিক্যাল প্রশ্ন করলে, সমাধান আমার কাছে নেই। সেম জিনিসটা আমার সিনেমা, বাংলা সিনেমা এখন কম চলছে, বেশি চলছে, সেই সমাধানটা নেই। উপায়টা এটাই যে আমাকে মানুষের কাছে পৌঁছতে হবে।